হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে মোটামুটি ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম নিত্যদিনের মতো বিফ বিরিয়ানির রেসিপি। খুবই সহজ, পারফেক্টভাবে কিভাবে বিফ বিরিয়ানি বানানো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যেও। তোমরা যদি লাইক দিতে ভুলে যাও, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে সর্বপ্রথমেই নোটিফিকেশন চলে যাবে। আজকে খুবই সহজভাবে বিফ বিরিয়ানি বানিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে যাবে, স্কিপ করবে না, তাহলেই বুঝতে পারবে এত সহজেই বিফ বিরিয়ানি বানানো যায়। আর বিফ বিরিয়ানি সবারই পছন্দ, ছোট বড় সবারই খুবই পছন্দের খাবার। তাই আমিও আজকে একটু বানিয়ে নিছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, কাছে অথবা দূরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি বিফ বিরিয়ানি বানার জন্য হাফ কেজি পোলাওর চাল, হাফ কেজি গরুর মাংস আর নিয়েছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা। তাই হাফ কেজি গরুর মাংসের সাথে হাফ কেজি চাল দিয়েছি। তোমরা চাইলে একটু চালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। তাই মাংসগুলো হাড় চর্বি ছাড়াই নিয়েছি, ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে সাজিয়ে রেখে দিচ্ছি। তাই এখন আমি দধি নাই, দধির পরিবর্তে আমি দুধ দিয়ে লেবু দিয়ে দধি বানিয়ে নিচ্ছি। তাই এক বাটি দুধ, দুধের ভিতরে একটা লেবুর রস দিয়ে নেড়ে ছেড়ে পাশে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা করে বাজি করে নিব। তাই ধীরে ধীরে নাড়তেছি যাতে পেঁয়াজটা পুরোপুরিভাবেই ভাজা হয়। তাই মোটামুটি হয়ে গেছে। তাই দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে হালকা একটু পানি দিয়েছি, গরম পানি দিয়ে আবার একটু চুলা মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। চুলাটা মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে ভালো হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, দিয়ে কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বেশি হলে সমস্যা নাই, এখানে তো চাল দেওয়া হবে, তারপরেও মানে বুঝে দেওয়াটাই ভালো, লবণ বেশি হলে খাওয়া যাচ্ছে না। দিয়ে দিলাম এলাচ, মৌরি, দারচিনির গুঁড়ো দিয়ে এখন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। উপর থেকে তেল উঠে গেছে, তাই এখন দিয়ে দিচ্ছি গরুর মাংস। হাফ কেজি মাংসটা বেশি বড় করেও কেটে নিই, বেশি ছোটও না, মিডিয়াম করেই কেটে নিচ্ছি। নিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মাংসটা আবার একটু কষিয়ে নিচ্ছি ধীরে ধীরে। দেখতেই পাচ্ছ কষিয়ে নিচ্ছি। আর এইভাবে তোমরা বিরিয়ানির বানিয়ে খেতে পারো, খুবই সহজ এবং মজাদার। দিয়ে দিচ্ছি আগে থেকে এক বাটি দুধের ভিতরে একটা লেবু দিয়ে দুধটা ছানা কেটে রেখেছি, সেই এক বাটি দুধ ঢেলে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ ধীরে ধীরে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রেডিমিক্স বিরিয়ানির মশলা। এখানে হাফ কেজি, তার জন্য আমি অর্ধেক মশলাই ব্যবহার করলাম। তা অর্ধেক মশলা দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। কালারটা চলে আসছে মাশাআল্লাহ। এখন কষিয়ে নিব চুলা মিডিয়াম আঁচে দিয়ে। চুলা বাড়িয়ে দিলে কষানো যাবে না, তাই চুলা মিডিয়াম আঁচে দিয়েই কষিয়ে নেব। তাই এখন একটা ডাকনা দিয়ে কিছুক্ষণ ডেকে রাখবো মিনিমাম বিশ মিনিটের মতো। চুলা মিডিয়াম আঁচে দিয়ে বিশ মিনিটের মতো ডেকে রাখছি। বিশ মিনিট পর ডাকনা উঠিয়ে দেখছি, আবার একটু নেড়ে চেড়েও দিছি। এখন দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ। কাঁচামরিচটাও দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে চুলা বাড়ানো যাবে না, ধীরে ধীরেই দিতে হবে, মাংসটাও সিদ্ধ হবে, তাই কষানোটাও সুন্দর হবে।
তা আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে এখন মাংসটা সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমার সময়ও শর্ট ছিল, তার জন্য আমি প্রেশার কুকারে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে কড়াইতে ধীরে ধীরে সিদ্ধ করে নিতে পারো, সমস্যা নেই। তা প্রেশার কুকারে আমি সবটুকু মাংস ঢেলে দিয়েছি। এখন একটু গরম পানি কড়াইটা দিয়ে দিয়ে দিলাম। তা গরম পানিটা দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিলাম। এখন বলক চলে আসছে, গরম পানি দেওয়ার সাথে সাথেই তো বলক চলে আসে। তাই এখন ঢাকনাটা দিয়ে প্রেশার কুকারে আটটা সিটি দিয়ে নেব। এখন আমি ঢাকনা খুলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ, আমি ঢাকনা খোলার পর দেখতেছি আমার পারফেক্টভাবে মাংস সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে খুবই লোভনীয় হয়েছে। এখন আমি পুনরায় আবার ওই কড়াইতেই মাংসটা ঢেলে নিচ্ছি। মাংসটা উপরে তেল উঠে গেছে, মানে পারফেক্টভাবে আমার মাংসটা রেডি হয়ে গেছে। এখন আগে থেকে হাফ কেজি চাল ধুয়ে রেখেছি, চালটা জর্জরে করে পানি জড়িয়ে রেখেছি, চালটা ঢেলে দিলাম মাংসের ভিতরে। তোমরা চাইলে আলাদাভাবে পোলাওর মতোই মাংস পোলাওর চালটা ভেজে নিতে পারো, কিন্তু আমার মতে এইভাবে রান্না করলে পারফেক্টভাবে খুবই মজা হয়। যেহেতু আমি সব মশলা বেশি বেশি দিয়ে দিচ্ছি, এখানে এইভাবে নিলেই খুবই মজা হয় খেতে আর খুবই সহজভাবে, আলাদা কোনো ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। তাই আমি একটু ভালোভাবে ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি চালটা, নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম পানি, গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমার হাফ কেজি চালের সাথে এক কেজি পানি দিয়েছি, তাহলে পারফেক্টভাবে খুব জর্জরে হবে বিরিয়ানিটা। তা এখন কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। বলক চলে আসছে, তাই ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো আমি রেখে দিচ্ছি। এখন আমি ঢাকনা তুলে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঢাকনা তুলে নেওয়ার পর দেখতেছি আমার পারফেক্টভাবে মোটামুটি বিরিয়ানি রেডি হয়ে যাচ্ছে, কিন্তু পারফেক্টভাবে এখনও হয় নাই, তাই হয়ে যাবে। পানিটা শুকিয়ে গেছে। এটা এক কেজি হাফ কেজি চালের সাথে এক কেজি পানি পারফেক্ট, তাহলে পোলাওটা নরমে হবে না, শক্ত হবে না, একদম জর্জরে হয়ে যাবে। তাই আমি একটা খুন্তির সাহায্যে বিরিয়ানিটা উল্টিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তাই একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিলে খেতে খুবই মজা হয়, ফ্লেভারটাও ভালো আসে। আর বাচ্চাদের ব্রেনটার জন্য তো ঘি অবশ্যই অনেক উপকারী, তার জন্য ঘিটা ব্যবহার করা খুবই অত্যন্ত দরকার। তা আমি দিয়ে দিলাম ঘি। আর বিরিয়ানি, পোলাও, খিচুড়ির মধ্যে ঘি ব্যবহার করলে খুবই ভালো লাগে এবং খেতেও খুবই মজা হয়। তাই আবার ঘি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আবার ঢাকনা তুলে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেছি যে চালটা ফুটছে কিনা।
আমি কাজ করি তো।
এখন দেখলাম যে পারফেক্টভাবে একদম চাল ফুটে গেছে এবং জর্জরে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ আমার বিরিয়ানি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন উপরে বেরেস্তা দেওয়ার জন্য পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দুইটা পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিচ্ছি বিরিয়ানির উপরে ডেকোরেশন করার জন্য। সাথে আমি চারটা ডিমও নিয়েছি বাচ্চাদের জন্য। তা আমি ডিমটা আগে থেকে সিদ্ধ করে ছিলে নিয়েছি, এখন একটু লাল লাল করে বাজি করে নিচ্ছি। আমার পারফেক্টভাবে চারটা ডিম বাজি করা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি চামচের সাহায্যে। তাই আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখছি, তাই বিরিয়ানির উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে, আর আমার ভিডিওটি কন্টিনিউ করে যাবে। আর খুবই সহজভাবে এবং মশলা দিয়ে কিভাবে বিরিয়ানি রান্না করা যায় সেভাবেই দেখিয়েছি। আর আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তাই আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এক এক করে বিরিয়ানিটা আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম এক পিস ডিম। এখন আরেকটা প্লেটে সুন্দরভাবে একটু সাজিয়ে নিচ্ছি। আর আমার প্লেট সাজানোটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা জানাবে। দেখতে পাচ্ছ শসা, টমেটো, গাজর, লেবু, কাঁচামরিচ এবং ডিম দিয়ে সুন্দরভাবে প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর আমার ছেলে তো খুবই খুশি। আর আমার আজকে ছেলে চলে যাচ্ছে, তার জন্যই সব আয়োজন।
এডিটিং করতে যে সময় লাগে,
আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। মাসিক পনেরো দিন ছুটির পরেই চলে যাচ্ছে আমাকে রেখে।
আমার সাড়ে চার সেন্ট পার হয়েছে, চার ডলার,
সত্যি আজকে আমার খুবই খারাপ লাগতেছে, ছেলের কথা ভেবে আমাকে রেখে চলে যাচ্ছে।
সাড়ে চার ডলার পার হয়েছে। আবিদ আপু কাল কল দিছে, কত?
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি চার ডলার প্লাস, ওনার বলে তিন ডলার প্লাস।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।